রোজ রোজ মশলাযুক্ত খাবার না খেয়ে মাঝে মধ্যে কিন্তু এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মায়ের হাতের তৈরি রেসিপি খাওয়াই যায়। আজকে তৈরি করে নেব শিম আলু দিয়ে কাতলা মাছের একটা ঘরোয়া তরকারি, যেটা কিন্তু অল্প তেল মশলায় তৈরি এবং সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আজকে কিন্তু অনেক শিম তুলে নিয়ে এসেছি। শিমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তো সেই মতো করে গাছের যত শিম ছিল সব পেড়ে নিয়ে এসেছি। এর মধ্যে থেকে বেছে বেছে কচি শিম এবং কিছু আলু কেটে নিয়েছি। এর পাশাপাশি কিছু মশলা আমি এখানে বেটে নিয়েছি। আজকে আমি মাছ দিয়ে এই শিম আলুর তরকারিটা করব। এই মাছটা নিয়েছি কাতলা মাছ। এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। আজকে যে পদ্ধতিতে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ আমার মায়ের হাতের তৈরি রান্নার মতো। তো মা যেভাবে রান্না করতো সেইভাবেই কিন্তু রান্না করে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এপিট ওপিট ওলট পালট করে কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর সবসময় বন্ধুরা খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে একটু কড়া না হয়ে যায়। খুব কড়া হলেও খেতে ভালো লাগবে না, আবার নরম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো মিডিয়ামভাবে মাছগুলোকে ভেজে নিলে তাহলে কিন্তু খেতে অনেক সুন্দর লাগবে। তো সবকটা মাছ কিন্তু ভেজে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নটা ব্যবহার করে নিচ্ছি। এখানে ফোড়নে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি এবং বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা এবং জিরে সব কিছু দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটাকে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আলুগুলো। শিম আলুগুলো যদি আগে থেকে ভেজে নিতাম তাহলে রান্নাটা কিন্তু অনেকটা রিচ হয়ে যেত। যেহেতু আমাদেরকে চেষ্টা করতে হবে রান্নাটা হেলদি এবং টেস্টি দুটোই হয়, তো সেই দিকে খেয়াল রেখে আমি শিম আলু কিন্তু মশলার সঙ্গে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যতক্ষণ না শিমের যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু আমি সমস্ত মশলার সঙ্গে শিম আলুটা কষিয়ে নেব। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি বড় দু চামচ মতো লবণ দিয়েছি এবং এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ এবং লবণ সব কিছু দিয়ে এখন কিন্তু এই সবজিটাকে বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। অল্প অল্প ঢাকা দিয়ে কষিয়ে নেব। এই লবণটা দেওয়ার ফলে শিম থেকে কিন্তু যে জলটা আছে সে জলটা অনেকটাই বেরিয়ে আসবে আর এবং সবজিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। তো ধীরে ধীরে কিন্তু সবজিগুলো কষিয়ে নেব।
অনেকক্ষণ সবজিগুলো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। শিমের তরকারিতে বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না খেতে, তার জন্য মিডিয়াম ঝোল এখানে ব্যবহার করব। এখন সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পালা। ঝোল ফুটে এলে ভালোভাবে কিন্তু এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু আরও বেশ খানিকক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। সব মাছের সঙ্গে সবজিগুলোকে ভালো করে ফুটিয়ে নিলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়বে। তো সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণ এখন ফুটিয়ে নেওয়ার পালা। ঝোলটা কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটে এসেছে ঠিক সেই সময় কিন্তু আমি কিছু আলু তুলে সেগুলোকে থেতো করে নিয়েছি। সেই আলুগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এর ফলে তরকারিটা গাঢ়ও হবে। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতো। তো সেই মতো করে সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে লাস্টে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে। এর ফলে সুন্দর একটা সেন্ট আসবে তরকারি থেকে। তো এইটা দিয়ে আর এক দু মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু আজকের আমার ঘরোয়া পদ্ধতিতে শিম আলুর তরকারির রেসিপি সম্পূর্ণ রেডি। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে দেখতে সেটা তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি। আর যদি বন্ধুরা আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আজকের মতো এখানেই টাটা।